পলিটেকনিকের ভর্তি পরীক্ষা কবে হবে, কিভাবে সুন্দর একটি ভর্তি পরীক্ষার প্রস্তুতিকে গুছিয়ে নেওয়া যায়, এইটা নিয়ে নানা শিক্ষার্থীর নানা মত। রেজাল্ট যখন দেয় তার আগে শিক্ষার্থীদের মতামত এমন থাকে যে আগে রেজাল্ট দিক তারপরে ভর্তি প্রস্তুতি নিব। রেজাল্ট দেওয়ার পরে শিক্ষার্থীদের মতামত এমন হয়ে যায় যে আগে তো আবেদন শুরু হোক তারপরে প্রস্তুতি গ্রহণ করব। আবেদন যখন শুরুর কাছাকাছি তখন শিক্ষার্থীরা বলতে শুরু করছে এত অল্প সময়ে কিভাবে প্রস্তুতি গ্রহণ করব। আসলে শিক্ষার্থীদের নানা জনের নানা মনের মতামতকে আসলে সবসময় একসাথে মেনে সঠিক উত্তর দেওয়া যায় না, কিন্তু কিভাবে অল্প সময়ে একটি ভালো প্রস্তুতি গ্রহণ করতে পারো এই বিষয়ে আজকে আমি কিছু কথা বলবো। দেখো, তোমরা কিন্তু একটি সাবজেক্টের পরীক্ষা একদিনে দিতে, কিন্তু একসাথে পুরো এসএসসি সিলেবাস একদিনে মাথায় নেওয়ার মতো ক্যাপাবিলিটি বা যোগ্যতা কিন্তু এখন পর্যন্ত তোমাদের হয়েছে কিনা তা তোমরাই জানো না। এই জন্য সঠিক একটি গাইডলাইনে থেকে যদি তোমরা তোমাদের এই প্রস্তুতিকে গুছিয়ে নাও তাহলে অল্প সময়ে তোমাদের পুরো সিলেবাসটা কাভার করা সম্ভব। একা একা পড়লে বা একটি গাইড বই দেখে পড়লে কি পড়বা আর কি ছাড়বা আর কোনটার ব্যাখ্যা কি হবে এ বিষয়টা কিন্তু আসলে বোঝা হবে না। এই অসুবিধা দূর করার জন্য Softmax অ্যাপের মাধ্যমেই এমসিকিউ প্র্যাকটিস, মক টেস্ট এবং মডেল টেস্ট দেওয়ার অসাধারণ সুযোগ সৃষ্টি করেছে। এছাড়াও প্রত্যেকটা সাবজেক্টে Softmax দিচ্ছে ডাবল টিচার, যেখানে একজন টিচারের রেকর্ডেড ক্লাস তুমি আগে ভাগে পাবে এবং সেই সাথে তোমাদের যাবতীয় ডাউট সলভিং করার জন্য ডাউট সলভিং লাইভ ক্লাস হবে। এছাড়াও তোমার খুঁটিনাটি যে কোনো কনফিউশন দূর করার জন্য থাকবে একজন পার্সোনাল মেন্টর, যার সাথে দৈনিক বারো ঘন্টা তুমি কথা বলতে পারবে। এই যে যে এতগুলো সুযোগ, এই সুযোগগুলো সৃষ্টি করা হয়েছে কিভাবে অল্প সময়ে তোমার সিলেবাসটা গুছিয়ে দেওয়া যায়। আর এই কার্যক্রম আমরা খুব সফলভাবে শুরু করেছি। কোনো কোনো শিক্ষার্থী ঈদের আগে থেকেই খুব দারুণভাবে প্রস্তুতি আমাদের সাথে শুরু করেছে, কেউ রেজাল্টের আগে থেকে, কেউ রেজাল্টের পর থেকে। আপনি যদি পিছিয়ে থাকেন তাহলে আপনিই পিছিয়ে থাকবেন, আপনার ধারণাও নেই আপনার প্রতিযোগীরা কিভাবে নিজেদেরকে গুছিয়ে নিচ্ছে। আপনি যদি সফটম্যাক্সের মাধ্যমে নিজের প্রস্তুতিকে গুছিয়ে নিতে চান এবং নিজেকে যোগ্য করে সেরা ডিপার্টমেন্ট এবং পছন্দের পলিটেকনিকে চান্স পেতে চান, তাহলে ডেসক্রিপশনে গিয়ে একটু চেক করেন যে সফটম্যাক্সের ওয়েবসাইট আছে, সফটম্যাক্সের অ্যাপ আছে, সফটম্যাক্সের যাবতীয় তথ্যগুলো সেখানে দেওয়া আছে। এগুলো দেখে যদি মনে হয় যে বেস্ট প্ল্যাটফর্মে বেস্ট সাপোর্ট নিয়ে আপনি সেরা একটি ডিপার্টমেন্টে চান্স পাবেন, তাহলে আর দেরি কেন?